নির্যাতিতা মেয়েটির সঠিক বিচার না হওয়া পর্যন্ত ধুমধামের সাথে হবে না কোনো অনুষ্ঠান, প্রধানমন্ত্রীর জন্মদিনের শপথ বিজেপির। আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর চুয়াত্তরতম জন্মদিন। দিনটিকে সাড়ম্বরে পালন না করে নির্যাতিতার দোষীদের শাস্তি প্রদানের দাবি জানালো বিজেপি। এদিন উৎসব না করে সাধারণভাবে দিনটি জেলা পার্টি অফিসে পালন করল তারা। নরেন্দ্র মোদীর ছবিতে গোলাপ এবং লাড্ডু খাইয়ে জন্মদিন পালন করা হয়। উপস্থিত ছিলেন জেলা বিজেপির সম্পাদক শ্যামপ্রসাদ, মনোজ কুমার শাহ সহ অন্যান্য বিজেপির নেতা এবং কর্মীরা।
আজকে আমাদের বিশ্ববরেণ্য নেতা, আমাদের হৃদয়ের সম্রাট সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন। কিন্তু পশ্চিমবঙ্গ যে এক বিরহ বেদনার মাঝখান দিয়ে যাচ্ছে, তাই মোদিজির জন্মদিন আমরা সাড়ম্বরে পালন করতে পারলাম না, ঢাকঢোল পিটিয়ে আমরা পালন করলাম না। কারণ আমাদের আরজিকর নিয়ে প্রতিবাদ আছে, আমরা রাস্তায় আছি। আমরা বোনের বিচার না পাওয়া পর্যন্ত আমরা কোনো অনুষ্ঠানই, কোনো উৎসবই উৎসবের মতো করে আমরা পালন করব না।
অমিত বণিকের প্রতিবে- অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।